লামের নিচে জের, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, মাদের হরফ, মাদের হরফের বামের হরফের ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়াকে মাদ্দে আরজি বলে, যেমন লিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গায়রিল গাইন ইয়া রা আলিফ লাম। গাইনের ওপর জবর, ইয়ার ওপর সাকিন, ইয়া সাকিনের ডাইনে জাবার হইলে ইয়াকে হরফে লিন বলে। হরফে লিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়িতে হয়, যেমন গয়। রয়ের নিচে জের, লামের উপর জজম, জজমওয়ালা হরফকে তাহার ডান দিকের হারকাতের সঙ্গে একবার পড়া হয়। তাসজিদ ও জজমের ডাইনে হারকাত ছাড়া হরফ পড়া যায় না, যেমন রিল। মাগযুবি মিম গাইন যাদ ওয়াও বা। মিমের ওপর জবর, গাইনের ওপর জজম, জজমওয়ালা হরফকে তাহার ডান দিকের হারকাতের সঙ্গে একবার পড়া হয়, যেমন মা। জদের ওপর পেশ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মাদের হরফ একালিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মাদ্দে আসলি বলে, যেমন যু। বায়ের নিচে জের, জেরকে হারকাত বলে, হারকাতকে জলদি পড়া মোটেও না টানা, জেরকে মারুফ পড়া মাজহুল না পড়া, যেমন বি। মাগযুবি গায়রিল মাগযুবি আলাইহিম। আইন লাম ইয়া হা মিম। আইনের ওপর জবর, জবরকে হরকত বলে, হরকতকে জলদি পড়া মোটেও না টানা, যেমন আ। লামের ওপর জবর, ইয়া এর ওপর সাকিন, ইয়া সাকিনের লামের ইয়া সাকিন, ইয়া এর ওপর সাকিন, ইয়া সাকিনের পূর্বে জাবার হইলে ইয়াকে হরফে লিন বলে। হরফে লিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়িতে হয়, যেমন লাই আলাই। হায়ের নিচে জের, মিমের ওপর জজম, জজমওয়ালা হরফকে তাহার ডান দিকের হারকাতের সঙ্গে একবার পড়া হয়, যেমন হিম। ওয়াওয়ের ওপর জাবার, জাবারকে হারকাত বলে, হারকাতকে জলদি পড়া মোটেও না টানা, যেমন ওয়াও। ওয়াও ইজহারে শাফাবির হরফ।
মিম সাকিনের পরে বা মিম ছাড়া অন্য হরফ আসিলে মিম সাকিনকে স্পষ্ট করিয়া পড়িতে হয়। ইয়াকে ইজহারে শাফাবি বলে, যেমন আলাইহিম ওয়া লায্যালিন। লামের লাম আলিফ আলিফ লাম সাদ আলিফ লাম ইয়া নুন। লামের ওপর জবর, জদের ওপর তাসদিদ, তাসদিদওয়ালা হরফকে দুইবার পড়া হয়। প্রথমবার তাহার ডান দিকের হারকাতের সঙ্গে, যেমন ল, দ্বিতীয়বার তাহার নিজ হারকাতের সঙ্গে, যেমন জ। তাসদিদ ও জজমের ডাইনে হারকাত ছাড়া হরফ পড়া যায় না, যেমন ল, জ। জদের ওপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ হইলে পাঁচ আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়াকে মাদ্দে লাজিম বলে, যেমন জল, লাজল। লামের নিচে জের, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, মাদের হরফ, মাদের হরফের বামের হরফের ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়াকে মাদ্দে আরজি বলে, যেমন লিন। নুনের ওপর জবর, জবর জের পেশ আর দুজের দুপেশ থাকিলে দম ছাড়িবার সময় তখন সাকিন করে পড়িবে। যেথায় সাকিন ছিল না সেথায় যদি থেমে যায়, মনে মনে সাকিন দিয়ে আরদ সাকিন পড়তে হয়, যেমন লিনা থেকে লিন। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আসসালামু আলাইকুম।